প্রিয় দর্শক, এটাকে কি সড়ক বলবেন নাকি কোনো মিনি পুকুর বলবেন তা একটু নিচের দিকে তাকিয়ে দেখেন। এটা হচ্ছে যে হাটহাজারী উপজেলার চিকনদন্ডি ইউনিয়নের ফতেয়াবাদ থেকে শুরু করে আপনার মদুনাঘাট পর্যন্ত এটার একটা সংযোগ সড়ক বা দাতারাম চৌধুরী সংযোগ সড়ক। এই সড়ক বিগত 10 বছরে উন্নয়ন বলতে কোনো কিছু হয়নি। মাঝে মধ্যে মেরামত কাজ চলেছিল। অনেক সময় এভাবে যে সিএনজি চালিত অটোরিকশাগুলো আসে বা যায়, খানাখন্দের সৃষ্টি হয়ে অনেক সময় গাড়ি উল্টে গেছে, মানুষ আহত হয়েছে। এই দৃশ্য শুধু ফতেয়াবাদ থেকে শুরু করে নয়, এই সড়কে একেবারে যত দূরে যাবেন এরকম দুরবস্থা। আজকে এই সড়কের দুরবস্থা দেখে এলাকাবাসী ক্ষুব্ধ হয়েছে। বারবার কথা হচ্ছে যে সড়কের উন্নয়ন হবে, বাজেট এসেছে এসেছে, কিন্তু হয়নি। ফতেয়াবাদ প্রবাসী পরিষদ নামে একটি সংগঠন আছে, যারা মধ্যপ্রাচ্যে এই এলাকার মানুষ বসবাস করে আরব আমিরাতে। তারা একটা উদ্যোগ নিয়েছে এলাকাবাসীকে নিয়ে, ঠিকাদার কাজ করলে করবে, না করলে আমরাই করে ফেলবো, অর্থাৎ তারাই করবেন। তো আজকে সেখান থেকে এনেছি, কারণ গত যে ইলেকশন হয়েছিল সে ইলেকশনের আগেও নাকি এই সড়কের উন্নয়ন কাজের জন্য এখানে একটা বাজেট হয়েছিল, উদ্বোধন হয়েছিল, কিন্তু উন্নয়ন হয়নি। এরপরে 28শে এপ্রিল একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়, এর আগেও নাকি এই সড়কের উন্নয়ন কাজের উদ্বোধন হয়েছিল এবং একটা বাজেটও এসেছে, কিন্তু অদ্যাবধি এলাকার মানুষ সড়ক উন্নয়নের ছিটে ফুটা পর্যন্ত দেখে নাই। তাই আজকে এখানে সবাই একত্রিত হয়েছে যে ফতেয়াবাদ প্রবাসী পরিষদ এবং এলাকাবাসী ধনাঢ্যবান যারা আছে তারা অন্তত 2.5 কিলোমিটার এলাকা, 2.5 কিলোমিটার এলাকা তারা নিজ উদ্যোগে তারা এটা রিপেয়ার করবে। আমার পাশে আছেন নঈমুদ্দিন, যিনি কিনা হাটহাজারী সমিতি যেটা আছে, হাটহাজারী প্রবাসী পরিষদ আছে, ফতেয়াবাদ যে প্রবাসী পরিষদ আছে প্রতিষ্ঠাতা সভাপতি। নঈম ভাই, এখানেও অবস্থা খুব খারাপ দেখতে পাচ্ছি। আজকে কত বছর আগে এটার দুরবস্থা দেখতে পাচ্ছেন এবং আপনারা যারা এলাকাবাসী আছেন আপনারা কি উদ্যোগ নিয়েছেন যদি একটু আমাদেরকে বলতেন।
ধন্যবাদ আলী ভাই। আসসালামু আলাইকুম যারা লাইভে সংযুক্ত আছেন। আমরা ফতেয়াবাদ 2 নং ওয়ার্ড। আজকে থেকে এক মাস আগে আমাকে আমার এলাকার দু একজন ভাই বলেছে এই রাস্তা সংস্কার করার জন্য। আমাকে বলেছে এটা বেশি দুরবস্থা। আপনারা সবাই জানেন এই রাস্তাটা উদ্বোধন হয়েছে এবং এটা রাস্তাটা টেন্ডার 11 কোটি কত লাখ টাকা টেন্ডার হয়েছে, আমরা সবাই জানেন। তো ওই সময় তো সরকারি ছিল, আমরা পদক্ষেপ আমি নিই নাই। যখন সরকার পতন হয়েছে আবার এলাকাবাসী সবাই আবার আমাদের কাজটা রিফারিং কথা বলছে। আমি চিন্তা করলাম আমাদের ফতেয়াবাদ প্রবাসী পরিষদ আমরা সবাই যেন একটা ফতেয়াবাদ প্রবাসী হয়েছে, আমি ফতেয়াবাদ প্রবাসী সিনিয়র ভাইদের সাথে কথা বলে আমরা একটা মোটামুটি 50 থেকে 1 লাখ টাকা একটা বাজেট আমরা ঘোষণা করি। তারপর আমার সমস্ত আমার এলাকাবাসী 2 নং ওয়ার্ডের সমস্ত সম্মানীয় ব্যক্তি যাদেরকে নিয়ে আমাদের মেম্বার সাহেব সবাইকে নিয়ে একটা আমরা 2 নং ওয়ার্ডে হাজী ইমরান মসজিদে আমরা একটা মিটিং করি। সবার একমত পোষণ করে যে আমরা এই রাস্তাটা হাজী বাদশা মিয়া সড়কটা আমরা সংস্কার করব। ফতেয়াবাদ এলাকা, ফতেয়াবাদ প্রবাসী পরিষদ এবং এলাকাবাসী মানে সিএনজি সমিতি যারা এই এলাকার মধ্যে প্রতিষ্ঠিত ব্যক্তি আছেন সবার সহায়তায় আমরা রাস্তা সংস্কার করব। আমরা দুই একদিন সময় নিই যে রাস্তাটা কাজ টেন্ডার হয়েছে, তারপরে বাজেট হয়েছে, এই জন্য আমরা কয়েকদিন সময় নিয়ে আমরা জানতে পারলাম এই রাস্তাটা যে কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করতে আমার ছোট ভাই নাজিম উনি বলবেন, উনি আমাদের আশ্বাস দিয়েছেন আমরা কাজ শীঘ্রই এই কাজটা রিফারিং কাজটা হবে। এখন বিশেষ কথা হলো এটা এই লাইভটা আজকে করা হতো না আমরা, কারণ আমরা দুর্গের সীমা কোনো শেষ পর্যায়ে আমার মা বোনেরা অনেক কষ্ট পাচ্ছে, কারণ বলার মতো নেই। স্কুল ছাত্র, স্কুল গ্রামে যারা ছাত্র আছেন তারা অসুবিধা হচ্ছে। ফতে এরকম আজকে 2014 সালে রাস্তাটা হয়েছে, 2014 সাল থেকে 2024 সাল এই পর্যন্ত রাস্তাটা আজকে 10 বছর শুধু রিফারিং কাজ হয়েছে। রিফারিং কাজটা কি, ইট কঙ্কর আর বালু, এই দুইটা প্রতি বর্ষা আসলে আসলে এই রাস্তার দুরবস্থা। আলী ভাই ধন্যবাদ। আমি আর কিছু পরে বলবো। আমার সিনিয়র ভাই যারা আছে, ফতেহাবাদ প্রবাসী পরিষদের উপদেষ্টা জাহাঙ্গীর আলম বাবুল ভাই আছেন, আমাদের জসিম ভাই আছেন উপদেষ্টা, আমাদের সিনিয়র বড় ভাই লিটন ভাই আছেন, ফতেহাবাদ গুণী ব্যক্তি ওরা অনেক আছেন, সবাই বলবেন এই দুরবস্থার কথা।
প্রিয় দর্শক, যখন কিনা স্কুলের শিক্ষার্থীরা এই পথে চলাচল করে, হয়তো একটা ট্যাক্সি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সোজা পানিগুলো ওখানে, মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, সুযোগ নেই, এই ময়লা আবর্জনা পানিগুলো গায়ে পড়ছে। আমি একটু ট্যাক্সি চালক ভাইকে একটু দাঁড়াতে বলবো, একটু ওদের একটু কথা শুনি, ওরা কি বলে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কয় বছর ধরে গাড়ি চালান এই রোডে?
11 বছর।
এই রোডের এই অবস্থা কত বছর ধরে?
এটা তো 12 বছরের থেকে বেশি হয়।
এই রোডে এভাবে চলাচল করতে গিয়ে কোনো দুর্ঘটনা হয়েছে? খানা কন্দে পড়ে
এমনি দুর্ঘটনা হয়নি।
গাড়ি উল্টে গেছে, এই ধরনের কোনো ঘটনা দেখেছেন মাঝে মধ্যে?
না না,
কিন্তু সারা রোডের অবস্থাটা কি
এই অবস্থা মাদ্রাসা স্কুল করছে এরকম।
গর্ত হয়ে গেছে। কি হবে, আপনারা গাড়ি চালাতে কেমন ইয়ে হয়?
গাড়ি চালাতে অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়। তো এই যে কথাগুলো বলছে যান প্লিজ, এরকম মাদ্রাসা স্কুল পর্যন্ত অনেক দূর পর্যন্ত এই অবস্থাগুলো চলমান আছে। আমরা একটু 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 আমরা লিটন স্যারকে একটু জানতে চাইবো। আমার স্যার লিটন স্যার হাটহাজারী সরকারি কলেজে আছেন। স্যার, আপনার বাড়িও কিন্তু খুব কাছে। এই যে আমার তো আর বলার কিছু নেই, আপনি কি দেখছেন, কি জানছেন, অবস্থাটুকু বলেন, এই রোডের অবস্থাটুকু স্যার।
ধন্যবাদ আলী। আলী আমার ছাত্র এবং হাটহাজারী দর্পণ এটা আসলে অতি পরিচিত একটা নাম হাটহাজারী মানুষের কাছে। দুঃখজনক হলো সত্য যে আমাকে আসলে বলতে হচ্ছে, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত আমরা চলাফেরা করছি। আমি এই ওয়ার্ডের বাসিন্দা। মানে এটা দেখে আসলে আমার মনে হয় পুরো হাটহাজারীতে এরকম অবহেলিত জনপদ আর নেই। এই রাস্তাটা হচ্ছে কি, ফতেয়াবাদ টু রামদাস হাট মোট 12 কিলোমিটার সংযোগ সড়ক, এটা 11 কোটি 26 লক্ষ টাকা এটা বরাদ্দ হয়েছিল। এবং আমাদের মাননীয় এমপি মহোদয় আগের, উনি এটা দুইবার উদ্বোধন করেছেন, একবার নির্বাচনের আগে, একবার কিছুদিন আগে ইউপি নির্বাচনের আগে। দুইবার উদ্বোধন করার পরও আসলে এখানে একটা ইটও পড়েনি এই রাস্তার মধ্যে। এলাকার যারা আমাদের ছোট ভাইরা এখানে জাহেদ আরো আছে, প্রায় প্রতি বছর যখন খানাখন্দ হয় তখন এখানে ইট বালু যথাসাধ্য মানুষের কাছ থেকে টাকা নিয়ে এখানে আমরা রিপেয়ার করার চেষ্টা করি। কিন্তু আসলে এটা লক্ষ কোটি লক্ষ কোটি টাকার বিষয়, এটা কোনো সামান্য কোনো বিষয় না। সেই জন্য আমরা আসলে ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদেরকে কথা দিয়েছে, এর আগেও কিন্তু কথা দিয়েছিল, তারা অবশ্যই সাব ঠিকাদার। তো এখানে এলাকার প্রবাসী কল্যাণ পরিষদ ছোট ভাই এখানে নঈম আছে, এবং এলাকার আরো সমাজ কল্যাণ পরিষদ ছোট ভাইরা আছে। আমরা উদ্যোগ নিয়েছি, যদি তারা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি এই কাজটা যদি সম্পাদন না করে, তাহলে আমরা আগামী সপ্তাহে থেকে এটা কাজ ধরবো। আমাদের এখন প্রায়
3 লাখের মতো।
আমাদের এখন 3 লাখ টাকার মতো বরাদ্দ আছে। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আমরা কাজটা করব, আর এলাকার মানুষের কাছে আমরা এই ব্যাপারে সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। ওনারা আবার বরাদ্দটা আবার আপনারা অন্যভাবে নেন, এটা কোনো সরকারি বরাদ্দ না, প্রবাসী দেশের বিত্তবান মানুষেরাই এগিয়ে আসছে। আচ্ছা লিটু ভাই, আপনার একটা ফার্মেসি আছে, এর সামনে কি দেখতে পান যখন মানুষের এই দুরবস্থায়?
ধন্যবাদ আলী ভাই। আসলে আমি এখানে দীর্ঘদিন যাবৎ ফার্মেসি ব্যবসায়ের সাথে জড়িত। আসলে এখানে এটা সবচাইতে একটা ব্যস্ততম সড়ক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি বলি সপ্তাহে 2-3টা ঘটনা ঘটে যে এই সিএনজি উল্টে যাচ্ছে বা বিশেষ রিক্সা উল্টে যাচ্ছে। ওরা প্রায় সময় কিছু না কিছু ক্ষত নিয়ে আমার ফার্মেসিতে আসে। তো আমি আসলে এটা নঈম ভাইয়ের সাথে আলোচনা করেছি, উনি আমার সাথে করেছেন, এলাকার সবার সাথে করেছেন যে এই এলাকার দুর্ভোগ কিভাবে কমানো যায়। আসলে আমরা চাচ্ছি সমাধান, আমরা আসলে অন্য কিছু চাচ্ছি না, যাতে আমাদের এই দুর্ভোগটা কমে। প্রত্যেকটা বছর এখানে আসা সাগর হয়ে যায়। আমাদের অনেক চাইলে ভিডিও দেখাতে পারবো যে একটা সাগরের মতো লাগে যে যখন এত বৃষ্টি হয়, সামান্য বৃষ্টি হলে, একটু জোরে হলেই আমাদের অবস্থা খুব কাইল হয়ে যায়। তো আমি চাচ্ছি একটা সমাধান হোক। তো আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি একটা কথা বলি,
একটু একটু আমরা একটু একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে একজন উত্তেজিত হয়ে গেছে। ভাই কি সমস্যা বলেন?
আর কত কষ্ট করো আমার, আর কত পরশু দিন এক্সেল ভাঙ্গা জায়গা 3,500 টাকা জরিমানা আসছে আমার, 3,500 টাকা কে দিবে এটা টাকা? এটা কত কষ্ট করেছে আমরা রাস্তা লই।
এই অবস্থা কোথায় কোথায় আছে?
এই অবস্থাটা বর্তমান লাশ মাথা পর্যন্ত এই অবস্থা, একবার সাইনবোর্ড পর্যন্ত রাস্তা এটা।
কয় বছর ধরে গাড়ি চালাচ্ছে?
আজ বহুত বছর রাস্তাটা ভাঙ্গা এটা, আর কত কত কাল কষ্ট হলাম, কত কাল আমরা আর
প্রিয় দর্শক, অর্থাৎ যাওয়ার পথে উত্তেজিত হয়ে গেছেন ওরা, গাড়ির অ্যাক্সেল ভেঙে গেছে, ৩,৫০০ টাকা এটাতে রিপেয়ার করার জন্য দিতে হয়েছে। কে দেবে টাকা? এরকম একজন না, অসংখ্য মানুষ। ধন্যবাদ। আমরা একটু নাজিম ভাইয়ের কাছে জানতে চাইবো। নাজিম ভাই এলাকার মানুষ, সমাজসেবায় আছেন। এই যে একজন ট্যাক্সিওয়ালা ভাই মনে হচ্ছে ঝগড়া করছে, রেগে গেল, এটা কি শুধু ওই ট্যাক্সিওয়ালা ভাইয়ের ক্ষেত্রে নাকি সবার ক্ষেত্রে হয়?
সালাম আলাইকুম। এটা তো আসলে সর্বসাধারণের জন্য একটা দুর্ভোগের একটা পরিণত হয়েছে। এটা শুধু ট্যাক্সিওয়ালার কথা না। আমরা যখন অটো রিক্সাতে আসি, আমরা চৌধুরীহাট থেকে যখন বাড়ির উদ্দেশ্যে যখন বলি যে স্কুলের পূর্ব দিকে ঢুকবো, তখন ওই রিক্সাওয়ালা আমাদেরকে নিতে চায় না। আর তাও যদি 20 টাকার ভাড়া যদি 40 টাকা দিই, তাহলে তারা আসার জন্য রাজি হয়, এর আগে নাহলে আসতে চায় না। তো কারণ কি বলছে, রাস্তা খুবই অবস্থা খুব খারাপ। এই রাস্তাটার কারণে আমাদের ওইখানে আসা যাওয়াতে খুব অসুবিধা হয়, গাড়ির সমস্যা হয় বা গাড়ির ক্ষতিগ্রস্ত হয়। তখন আমরা চাইবো যত দ্রুত এই রাস্তাটা সংস্কার হবে তত দ্রুত আমরা একটু সুন্দরভাবে যাতায়াত করতে পারবো আর কি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একজন রিক্সা চালক ভাই আছেন, এদিকে আসেন। আচ্ছা, আপনি রিক্সা চালান?
জি জি, আজকে আমি প্রায় 12 বছর
কত বছর ধরে চালাচ্ছেন? আচ্ছা, ওই যে একজন ব্যক্তি বললো আপনারা নাকি আসতে চান না এদিক দিয়ে, কেন আসতে চান না একটু বলেন।
রাস্তা ভাঙা স্যার, এখানে মানে আসলে আমাদের বেয়ারিং ভাঙে যায়, এক্সেল ভাঙে যায়, মানে কামাই কামাই হইলে ডেলি 50 টাকা 100 টাকা খরচ যায়, মানে 300-400 টাকা ক্যামেরা আছি আমরা। এখন 10 টাকার বার আমার 50 টাকা নিলে হয় না। সবাই আমার বলি না, সবাই মানে একটা ডেলিভারি রুগী রইলে হদে ভাই হদে একটু আসলান, মানে মুরব্বী দেখে নেয়, হদে একটু আসে চালান, মানে কোমর ব্যথা করে, মানে ইয়া করে, আর কত সহ্য করবো।
তো প্রিয় দর্শক, এটা আবার আমি বলি, এটা শুধু এই সড়ক না, উপজেলার বিভিন্ন স্থানে এই সড়কের অবস্থা। তো এটা তুলে ধরার কারণ কি? তুলে ধরার কারণ হচ্ছে যে যখন কেউ করছে না তখন প্রবাসী এবং স্থানীয় যারা ব্যক্তিবর্গ আছেন ওনাদেরই অর্থায়ন করবেন। একটু জাহাঙ্গীর ভাই, আচ্ছা একজন স্টুডেন্ট, কোথায় লেখাপড়া করেন?
আসসালামু আলাইকুম, আমি ফতেহাবাদ আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করি।
আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
আমি দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন ছাত্র।
আচ্ছা, এই সড়কে চলাফেরা তো করেন, কেমন সড়কের অবস্থা কেমন?
সড়কের অবস্থা তো অনেক দুর্গম। এখানে হাঁটাহাঁটি করার হলে হাঁটার সময় আমাদের অনেক দুর্ভোগের শিকার হই আমরা।
গাড়ি চলাচল করতে গেলে গাড়ি
জি, আমরা যখন বিদ্যালয়ে যাই তখন যাওয়ার পথে গাড়ির পানি মেরে দেয়, তো গাড়ির পানি আমাদের গায়ে পড়ে, ফলে আমাদের জামা নষ্ট হয়ে যায়।
না নষ্ট হয়ে যায়।
জি, গাড়ি তাদের অবস্থা তো বলার মতো অবস্থা না, এটা মনের মধ্যে প্রকাশ করতে হয়, কারণ অবস্থায় বাড়ি খাইতে হয় গাড়ির মধ্যে অনেক।
আর যারা গাড়িতে চলাচল করে তাদের অবস্থা?
এটা গাড়ি।
একটু জাহাঙ্গীর ভাইকে একটু ডাকবেন। এই যে একটু প্রিয় দর্শক, এখানে যে অবস্থাটা দেখছেন, প্রত্যেকটা গাড়ি আপনারা নিঃসন্দেহে দেখছেন কতগুলো গাড়ি। আমি কিন্তু আপনাদেরকে সামনে নিয়ে জানি বা আরো অনেক দূরে নিয়ে জানি, সব জায়গায় কে দুরবস্থা। আচ্ছা জসিম ভাই একটু এদিকে আসবেন।
আচ্ছা, কি অবস্থা এলাকার একটু বলেন তো দেখি এখানে রোডের।
সালাম আলাইকুম। আসলে আলী ভাই, ধন্যবাদ আপনাকে। রোডের অবস্থা তো বিশেষ করে আমি বলতে পারবো না, আমি অনেকদিন পরে দেশে আসলাম, বিগত 4-5 বছর পরে আসলাম। তার আগেও দেখছি এরকম অবস্থা, করুণ অবস্থা।
জি
এখন কিন্তু এই বৃষ্টির মধ্যে আমাদের চলাচলের জন্য অনেক অসুবিধা হতে যাচ্ছে। সেই কারণে আমরা ফতেয়াবাদ প্রবাসী পরিষদের উদ্যোগে আমাদের সভাপতি সাহেব নয়ম এই বিষয়ে আমাদের সাথে একটু আলোচনা করছিল, করার পরে আমরা সম্মতি দিয়েছি, বলছি একটু বৈঠক করেন এলাকার জনগণকে নিয়ে, সাধারণ যারা মুরব্বীরা আছে, ভাই ব্রাদার আছে, সবাইকে নিয়ে একটু বসেন। বসার পরে আমরা সবাই সম্মতি হয়েছি, যদি সরকারিভাবে এটা এখন না হয় তাৎক্ষণিক আমরা একটু সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছিলাম, ওইটাই ইয়ে করবেন ইনশাআল্লাহ।
করবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ওই যে বললাম না ভিডিওটা তুলে ধরার কারণটা কি জানেন? অর্থাৎ আমি যদি বলি, এই যে প্রবাসী ফতেহাবাদ প্রবাসী পরিষদের 2 নম্বর ওয়ার্ডের ওরা 1 কোটি টাকার অধিক টাকা গত 2-3 বছরে করোনার সময় বলেন, মানুষের বিয়ে দেওয়ার জন্য বলেন, কোনো মেয়ে বিয়ে দিতে পারছে না বাবা, বা সমাজ উন্নয়নে ওরা ভূমিকা রেখেছে।
সামনে আরো অনেক আছে এইরকম পুরো রাস্তা।
সর্বশেষ তারা এখন বলছে যে এই 2 নম্বর ওয়ার্ডে প্রায় 2.5 কিলোমিটার এলাকা যদি ঠিকাদার কাজ শুরু না করে অনতিবিলম্বে, তাহলে ওনারাই করবেন। নাইম ভাই, এই যে করোনাকালীন দেখলাম যে আপনারা ফতেহাবাদ প্রবাসী পরিষদ প্রায় 1 কোটি কত লক্ষ টাকার, অল্প স্বল্প না,
এক কোটি কত লাখ টাকা এটা হাটহাজারী সমিতিকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হাটহাজারী আমরা ফতেহ প্রবাসী পরিষদ থেকে 34 লাখ টাকা দিয়েছি।
34 লক্ষ টাকা
2 বছর আমরা 34 লক্ষ টাকা আমরা এই ওয়ার্ড আমরা দিয়েছি। আর হাটহাজারী সমিতি থেকে 1 কোটি টাকা উপরে দিয়েছি হাটহাজারী থানার মধ্যে পুরো
দিয়েছেন। হ্যাঁ, 8,000 টাকা। আর প্রবাসী পরিষদ থেকে 2 নম্বর ওয়ার্ডে প্রায় 34 লক্ষাধিক টাকা
34 লক্ষ টাকা দিয়েছে। আজকে 2 বছর ঊর্ধ্ব হয়েছে আর কি আমাদের সংগঠন কাজ।
দিয়েছেন। এই যে আপনারা প্রবাসীরা যারা আছেন, এই যে কষ্টের টাকাগুলো যে জনকল্যাণে আপনারা ব্যয় করতে চাচ্ছেন বা করে যাচ্ছেন, এগুলো করে কেমন লাগে আপনাদের?
না, এগুলো করে যে এগুলো সবাই তার করতেছে না। কতগুলো এরকম মানবিক ভাই যারা আমাদের ফতেহাবাদ ওয়ার্ডের মধ্যে আছে, এরকম আমি মনে করি প্রতি গ্রাম, প্রতি ইউনিয়ন, প্রতি থানা, প্রতি জেলাতে থাকা দরকার ছিল। কারণ এরকম এরা প্রবাসে থাকে, এরা ফ্যামিলি, এর প্রবাসে থাকে, এর ফ্যামিলি প্রবাসে থাকে, এখানে কেউ থাকে না। এরপরে এই গ্রামের উন্নয়নের জন্য কত কিছু চিন্তা করতেছে, এদের জন্য সবাই দোয়া করবেন যা এরকম মানবিক মানুষ প্রতি ওয়ার্ডে থাকে মতো।
একটু জসিম ভাই একটু সামনে আসবেন, জাহাঙ্গীর ভাই একটু আসবেন। জাহাঙ্গীর ভাই একজন প্রবাসী, দেশে আসছেন, দেশের এই দুরবস্থাগুলো দেখে কেমন লাগছে এবং আপনারা যে কাজগুলো করতে চাচ্ছেন একটু এই বিষয়ে বলবেন।
প্রথমে ধন্যবাদ জানাই আলী ভাইকে, আলী ভাই এগুলো তুলে ধরার জন্য। এবং আমি তো অনেকদিন প্রবাসী ছিলাম, প্রবাসী আসার পরে এখন দেখতেছি বর্ষা হলে আমাদের রোডগুলো পানিতে ভরে যায় এবং রোডের সাথে সাথে আমাদের মাদ্রাসা পর্যন্ত পানিতে সয়লাব হয়ে যায়, বাচ্চাদের অনেক কষ্ট হয়। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রোডগুলো উন্নয়ন করা দরকার। উন্নয়ন করে তাড়াতাড়ি লোক চলাচলের উপযুক্ত করা খুব প্রয়োজন। আমি সবাইকে এই উন্নয়নের আসার জন্য আহ্বান জানিয়ে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, একটু আমি যেতে যেতে দেখাই, একজন টমটম চালক আছেন। চালক ভাই, রোডের কি অবস্থা সব দিক দিয়ে?
রোডের অবস্থা তো খারাপ, বেশা বেশি খারাপ।
এই যে যাত্রী নিয়ে চলাফেরা করতে গেলে যাত্রীরা কি বলে?
আরে আর যাত্রীরা সবসময় গালাগালি করে। যাত্রীরা এটা তো রাস্তা হয় একবার টেন্ডার হয়েছি, বলছে যে রাস্তা মানুষ টেন্ডার নিয়ে খাই খাই ফেলছে বলে শুনতেছি আমরা।
কিন্তু উন্নয়ন হচ্ছে না।
উন্নয়ন কোনো কিছু হয় নাই।
প্রিয় দর্শক, একটু যদি আমরা দেখাই, এই হচ্ছে যে পরিস্থিতি। আমরা সবাইকে যদি জিজ্ঞেস করি সবাই এই কথাটা বলবে। একজন যাত্রী ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, এই পথে চলাফেরা করতে কেমন কষ্ট হয় আপনাদের?
প্রচুর কষ্ট, এখানে তো বর্ষাকালে পানি উঠে যায়, রোডঘাট সব ভাঙা।
কত কিলোমিটার এই অবস্থা দেখছেন?
আমরা তো আসলে চৌধুরী স্কুল থেকে এটা তো মাদ্রাসা পর্যন্ত পুরো রোডে ভাঙা, 3 মাইল 3 মাইল।
কয় বছর ধরে? কয় বছর ধরে
আজকে অনেক বছর, অনেক বছর।
সড়কের কি অবস্থা দেখছেন এখানে?
বহুত অবস্থা খারাপ অবস্থা। আজকে প্রায় 3 বছর, প্রায় 3 বছর একবারে 3 মাইল পর্যন্ত পুরো অবস্থা খারাপ।
অবস্থা খুব খারাপ,
আর মানুষের চলা ফিরে স্কুলের সময় এখানে পানি উঠে যায়, আর সব এখানে দোকান বিল্ডিং আমাদের রাস্তার উপরে, ড্রেন পর্যন্ত নেই আমাদের এখানে। সবাই জুলুম করছে, লক্ষ লক্ষ টাকা টাকা কামার সব বিল্ডিং এর পানি রাস্তায়, মাটি সহ মহিলা সহ ফেলে রাস্তার মধ্যে। দেখো সবার আশেপাশে সব বিল্ডিং, রাস্তার মধ্যে ময়লা পানি প্রায় আজ আজকে 3টা বছর এই কষ্ট।
এই কষ্ট।
ফালতে বড় বড় ধারা জমিতে আছে, এর কারণে কষ্ট পাচ্ছে। কেন ড্রেন নাই, বিল্ডিং এর পাশে ড্রেন নাই, নালার পানিগুলো সবগুলার রাস্তায় জমে থাকে। আমাদের সাধারণ মানুষ বিরাট কোটি স্কুল মাদ্রাসায় সব মহিলাদের আজকে প্রায় কয়েক বছর কারো কথা কারো শোনা না।
এখন প্রবাসী ভাইরা কেউ ঠিক না করলে প্রবাসী ভাইরা ঠিক করবেন বলছেন, কেমন লাগছে শুনে?
হ্যাঁ হ্যাঁ করবে, ঠিক আছে, ভালো হবে, এটা ভালো হবে, আলহামদুলিল্লাহ।
ভালো হবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, একটু আমরা একটু দেখিয়ে যাই আপনাদের সড়কের অবস্থাগুলো একটু দেখেন। এই যে দেখেন, এখানে তো হয়তো খুব খেয়াল করতে পারছে কিনা জানি না, সবগুলো খানাখন্দ, সবগুলো খানাখন্দে ভরপুর। আপনার এখানে কার্পেটিং উঠে গেছে, কার্পেটিং উঠে গর্তের সৃষ্টি হয়েছে সব জায়গায়। এবং মাঝে মধ্যে এখানে কিছু ইট দিয়ে জোড়া থালি দেয়া হয়েছে, কিন্তু ওই সেই একই অবস্থায়। একটা দুইটা জায়গা না, সব জায়গায় সড়কের একেবারে ক্ষত বিক্ষত একটা সড়ক। এই সড়কের দুর্ভোগ অবস্থা। যেমন ধরেন এই যে এখানে যে নালা আছে, নালার পানি থেকে এখানে এই যে ময়লা আবর্জনা, এরপরে দেখেন সব দিক দিয়ে ময়লা আবর্জনা। অর্থাৎ আপনি বর্ষাকাল বলেন কিংবা শুষ্ক মৌসুম বলেন, সব সময় এখানে এই যে মেয়েরা যে আসছে, এই যে দেখেন খুবই অবস্থা খারাপ, সব দিক দিয়ে খানাখন্দে ভরপুর।
এখানে আছে। এখানে এখানে চলাফেরা করতে কি কষ্ট হয়?
জি, কষ্ট হয়। আর রাস্তাঘাটে গাড়ির জন্য মানে গাড়িও চলাচল করতে পারে না, মানুষের জন্য অনেক ক্ষতি হচ্ছে। মানুষ পড়ে গেলে হাত পা ভেঙে ফেলবে, গর্তের মধ্যে পা ঢুকে। তাই
এই অবস্থা আজকে কয় বছর ধরে দেখছেন?
আজকে 4-5 বছর ধরে দেখতেছি।
কি চান আপনারা?
আমরা রাস্তা ঠিক করার জন্য চাই।
এই যে শিক্ষার্থী বলছেন এই অবস্থা। এই যে দেখুন, এখানে একটা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, এই যে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আছে, আমরা একটু ওনাদের সাথেও কথা বলতে চাইবো। এই যে দেখুন কি একটা দুরবস্থা। একজন প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছি, আপনার নাম?
আমার নাম রিয়াজউদ্দিন,
রিয়াদ ভাই, আপনি কি হিসেবে আছেন এখানে?
আমি এখানে ডিরেক্টর হিসেবে আছি কোচিংয়ের।
আচ্ছা, আপনি যে পরিচালক, আপনার সামনেও দেখলাম যে খুব একেবারে খুবই দুরবস্থা।
জি,
আজকে কয় বছর ধরে এই দুরবস্থাগুলো দেখছেন?
প্রায় 4-5 বছর ধরে দেখতেছি এই অবস্থা।
আচ্ছা
আর এখানে তো আমার কোচিং সেন্টার আছে, তো স্টুডেন্টের জন্য অনেক সমস্যা হয়, প্রায় সময় দেখি অ্যাক্সিডেন্ট হয়, সিএনজিতে রিক্সায় সবসময় অ্যাক্সিডেন্ট হয়, বুঝছেন? এটা প্রায় জি জি এখানকার।
আচ্ছা, আপনার বাড়িও কি এই এলাকায়? কি চান আপনি?
আমি এটা অবশ্যই ভালো চাই, মানে এটা যাতে খুব দ্রুত যাতে কাজ হয়ে যায়, সবাই যাতে উপকার হয়, এই আর কি।
এরকম দ্রুত হবে হবে বলে কয় বছর ধরে শুনছেন,
এটা তো 5-6 বছর ধরে শুনতেছি।
কিন্তু হচ্ছে না।
জি না, হচ্ছে না।
এখন প্রবাসী ভাইরা একটা উদ্যোগ নিয়েছেন, যদি এক সপ্তাহের মধ্যে কাজ শুরু না করে তাহলে প্রবাসী পরিষদ, ফতেহাবাদ প্রবাসী পরিষদ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গগণ তারাই মেরামত করবেন। এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো আমরা তো অবশ্যই সাধুবাদ জানাই, ভাইয়াদেরকে চিনি জানি, যদি কাজ করে তো আমাদের জন্য অনেক উপকার হয়, এই আর কি।
এটা এরকম যারা প্রবাসী ভাইরা দেশের উন্নয়নে ভূমিকা রাখছে তাদের উদ্দেশ্যে আপনার মন্তব্য?
জি জি, আমরা সবসময় দোয়া করি এবং যাতে তারা এলাকার আরো কি করতে পারে, উন্নয়ন করতে পারে, সবসময় তো দেখি, সব জায়গায় দেখি, ফুটবলও করে দেখি, এগুলো যদি করে তাহলে আমাদের জন্য উপকার হয় আর কি এলাকাবাসী হিসেবে।
ধন্যবাদ। একজন পরিচালক বলছেন, এবং এখানে অনেক শিক্ষার্থীরা লেখাপড়া করেন, আমরা ওনাদের দিকে আছেন। আরেকজন ভাই দাঁড়িয়ে আছেন, কেমন লাগে চলাফেরা করতে?
আসসালামু আলাইকুম। অনেক কষ্ট লাগে। কষ্ট মানে আমাদের মতো ভোগান্তি আর কেউ নাই, কিন্তু আমরা ভোগান্তি না, যাত্রীরা ভোগান্তি বেশি হয়। আমরা তো গোটা দিনভর গাড়ি চালাই, আমাদের রথে জানে আর গাড়িয়ে জানে। যেরকম ভাবে বলতেছে আমরা কাজ করতেছি, উন্নয়ন করতেছি, এরকম উন্নয়ন কোনো জানের হয় না। আজকে 10 বছর যাবত এই রাস্তা দিয়ে মানুষ কত কষ্ট পাইতেছে, আর এরকম রাস্তা জনগণের উদ্যোগে কাজ নিছে এরকম আছে, না হলে তো এখানে এতটুকু পুকুর হয়ে যেত। কিন্তু বলতেছে আমরা উন্নয়ন করতেছি, ভালো করতেছি, ভালো কি হয়েছে? জনগণ কষ্ট করতেছে, রাস্তা উদ্বোধন করে গেছে, এখন না কাজ হলে এতদিনে বুঝিয়ে মানুষ আরাম করতে পারতো।
এই যে সবাই খুব জানাচ্ছেন, একজন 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 যাত্রী ভাই আছেন, চলাফেরা করতে কেমন লাগে এখানে?
অনেক কষ্ট, অনেক কষ্ট, বলার বাইরে এগুলি বলা যাবে না। এগুলি মানে এমন কষ্ট করতেছি, এগুলি মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা ডেলি আসা যাওয়া করতেছি দুইবার করে তিনবার করে, কিন্তু এমন অনেক সময় আসে আমরা পড়ে যাই, গাড়ি থেকে নিচে চলে যাই, কারণ চলে যাই এগুলি বলতে পারবো না। মানে আমরা তো কিভাবে বোঝাবো এগুলি, আমাদের বাসাগুলি বোঝার মতো বাসা আমাদের নেই, এগুলি এত কষ্টে আছি।
হাত পর্যন্ত ভেঙে গেছে, গাড়ির গ্লাস পর্যন্ত উল্টে গেছে, গাড়ি ডাইরেক্ট উল্টে যায়, এরকম অবস্থা গাড়ি চলতেছে।
যদি সরকারে বা ঠিকাদার না করে প্রবাসী ভাইরা করবেন বলছেন, শুনে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এটা ভালো না মানে ওদেরকে দোয়া করলে কম হবে, দোয়া করলে আমাদের কম হবে বাসার থেকে আর কি, আমাদের বাসায় বলতেছে কি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আরেকজন চালক ভাই, এখানে দাঁড়াতে কষ্ট, যদি আমরা নিচে দেখাই দেখেন সব জায়গায় কি একটা অবস্থা। চালক ভাই কেমন আছেন?
আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই পথের অবস্থা কি?
এই যে দেখতেছেন পথের অবস্থা তো আপনারা দেখতেছেন, এটা সবাই দেখতেছে। এই যাত্রীদের সমস্যা, আমাদের গাড়িদের সমস্যা, গাড়িগুলো নষ্ট হয়ে যাইতেছে, যাত্রীরা দিতে পারতেছে না, আসতে পারতেছে না। এটা আপনারা যেভাবে হোক ঠিক করে দিলে আমাদের জন্য ভালো হবে আর কি, কারণ এটা তো মা বাপ নাই, চলে গেছে সবাই।
একজন ফোন আছেন, কথা বলি। আপনারা মহিলারা যারা চলাফেরা করেন, কি অবস্থা এখানে সড়কের?
আমি জানি না।
আচ্ছা, আমাদের একজন মুরব্বী আছেন, মুরব্বী শ্রেণী জিজ্ঞেস করি, মুরব্বী কি অবস্থা?
হ্যাঁ, বরবালা নাই রাস্তা, বরবালা নাই, মানুষ যাতে যাতে কত কষ্ট, মানে মুরব্বী কত কে দর হয়ে যায় গুই, হাত দর হয়ে যায় গুই, এই
কি শোন ওনারা হন?
আর রাস্তা চাই সুন্দর করে আল্লাহ।
ধন্যবাদ। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে দেখেন এই ড্রেনের ময়লা পানি এইভাবে আসছে কোথায় আপনার সড়কে। আর এই সড়কে যখন গাড়ি চলাচল করে তখন আমার ভাইয়েরা এখানে যারা ছোট বড় আছে সবাই চলাফেরা করতে তাদের গায়ে পানিগুলো আসে। তো যাই হোক, আমরা ধন্যবাদ জানাই, একটু একজন মুরব্বী বলতে চাচ্ছেন, হ্যাঁ বলুন, কি বলতে চাচ্ছেন বলুন।
সালাম আলাইকুম। কি বলবো, আমাদের কষ্টের কোনো সীমা নাই। আমরা চাইতেছি যে আমাদের রাস্তাটা কেমন করে হয়, যে ধরনের সুবিধা হয় ওই ধরনের আমাদের রাস্তাটা যেন হয়ে যায়। আমরা যা মন্ত্রী পাইছি এই মন্ত্রীর দ্বারা আমাদের কিছু হয় না, কোনো উপকার হয় নাই। সুতরাং আমরা চাইতেছি আমাদের রাস্তাটা হোক, মেয়েদের মানুষের যাতায়াতের সুবিধাটা হোক, এই বলে আমি রাখছি।
ধন্যবাদ। একজন মোটর বাইক চালাচ্ছেন, মোটর বাইক চালাতে যে কি অবস্থা দেখেন এখানে?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আর মাহমুদ আলী ভাইকে, সাংবাদিক। আসলে বিগত কয়েকদিন আগে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই রোডের অবস্থা, দেশের ক্লান্তি লগ্নে আমাদের যে দুরবস্থা চলতেছে সেটা খুবই কষ্টকর। আমরা কিছুদিন আগে সিদ্ধান্ত নিয়েছি আমাদের প্রবাসী পরিষদের উদ্যোগে এবং সমাজ কল্যাণ কমিটির উদ্যোগে আমরা এই রোডটা মোটামুটি আমাদের সামাজিকভাবে টাকা পয়সা তুলে কাজটা করব। কিছুদিন আগে ইনশাল্লাহ আমাদের কন্ট্রাক্টরের সাথে কথা হয়েছে, উনি দেশের ক্লান্তি লগ্নের কারণে আমাদের বিষয়টা দেরি হচ্ছে, বিধায় আগামীকাল ইনশাল্লাহ হয়তো কাজ ধরবে, সরকারিভাবে আমাদেরকে প্রাথমিকভাবে কাজটা করে দেবে। পরবর্তী মাস 3 মাস পর ইনশাল্লাহ সরকারি সহযোগিতা যে বাজেট হয়েছে এই বাজেট অনুযায়ী আমাদের কাজটা শেষ হবে। আপাতত আমরা এই যে খাতগুলো আমরা ব্যবস্থা করেছি এই খাতটা আমরা অন্য পর্যায়ে কাজে লাগাবো এবং সমাজ যদি ওনারা কাজ শুরু করে আর না করলে আমরা আমাদের যে প্রবাসী পরিষদ এবং সমাজ কল্যাণ কমিটি যেটা আছে সেটার উদ্যোগে আমরা যে বাজেটটা রেডি করছি এই সুবাদে আমাদের কাজটা করা হবে ইনশাল্লাহ।
শুরু করেন
এবং আপাতত যদি আগামীকাল কাজ ধরা হয় ইনশাল্লাহ পরবর্তী যে বাজেট আমাদের ব্যক্তিগতভাবে আমরা যে বাজেট করছি এই বাজেটের কাজ আমরা বিভিন্ন এলাকার এবং গরিব দুঃখী বিভিন্ন কাজে আমরা এই কার্যক্রম পরিচালিত করবো, এই আশাবাদী ব্যক্ত করছি আমরা। ধন্যবাদ আলী ভাইকে। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আমরা শেষ করছি। এটা হচ্ছে ফতেহাবাদ টু আপনার মদুনাঘাট একটা সংযোগ সড়ক। এটা প্রায় অনেক বছর ধরে এটা অবহেলিত ছিল এবং এটা দুইবার এটা উদ্বোধন হয়েছে কিন্তু কাজ হয়নি এবং এরই প্রেক্ষিতে ফতেয়াবাদ প্রবাসী পরিষদ এবং এলাকার ধনাঢ্যবান ব্যক্তিবর্গ তারা উদ্যোগ নিয়েছে, যদি ঠিকাদার কাজ শুরু না করে তারা নিজ থেকে করবে। আমরা শেষ করতে চাই একজনের প্রতিক্রিয়া জেনে।
সালাম আলাইকুম। আমি রাস্তা নষ্ট দেখে নয়ন বদ্দার কাছে গেছিলাম, যে বলতেছি বদ্দা এখানে তো অনেক রাস্তা অনেক নষ্ট হয়ে গেছে, আপনার সুরমভাঙ্গা যেগুলো আছে পার্কিং এখানে এগুলো আমাকে দিয়ে দেন। বলতেছে এগুলো দিয়ে কিছু হবে না, আমি প্রবাসী কল্যাণ সমিতি থেকে কথা বলতেছি, কথা বলে আপনাকে জানাবো। তাই তারপর আমি নয়ন বদ্দা তার 2 দিন পর আমাকে কল করলো। কল করার পরে বলতেছে সবাইকে নিয়ে একটা মিটিং কর, হাজিয়ান এমমান মসজিদে আমরা সবাই মিলে মিটিং করলাম। মিটিং করার পরে ততটুক কথাবার্তা হওয়ার পর নাজিম ভাই নাকি ওই সরকারি যারা কাজ নিছে তাদের সাথে কথাবার্তা বলে কালকে থেকে কাজ ধরবে, সেজন্য আমাদের গুলো এখন স্টপ রাখা গিয়েছে। লাইটের কাজটা এমনি সড়কের পাশে সবগুলো হাম্বাতে লাইটের কাজটা সবগুলো করতেছে নয়ন তারা অলরেডি। ওই রাস্তার কাজটা এখন বন্ধ লাগছে, যদি ওরা না করে নয়ন করে দেবে সেটা বলছে। আসসালামু আলাইকুম।
অন।
উদ্যোক্তা জাহাঙ্গীর বাবুল ভাইয়া উপদেষ্টা জাহাঙ্গীর বাবুল উদ্যোক্তা।